বৃহস্পতিবার থেকেই রাজ্য জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে আপাতত প্রায় প্রতিদিনই বিকেল থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভালো রকম। এর মধ্যে আবার কিছু কিছু জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে যথেষ্ট। অর্থাৎ সব মিলিয়ে বিষয়টা দাঁড়াচ্ছে এই বছরের প্রথম Kalbaishakhi র স্বাদ বাংলার মানুষ পেতে পারেন রবিবারের মধ্যে যে কোনো দিন। কারণ আবহাওয়ার রিপোর্ট বলছে এই পরিস্থিতি বজায় থাকবে রবিবার পর্যন্ত। প্রতিদিন বিকেল থেকেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। কিছু কিছু জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। শুক্রবার দক্ষিণবঙ্গের হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রামের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে হতে পারে শিলাবৃষ্টি। কমলা সতর্কতা জারি করা হয়েছে। আর Kolkata র জন্য রয়েছে হলুদ সতর্কতা। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে, ঝড়ের সঙ্গে হতে পারে বৃষ্টি। শুক্রবার এবং শনিবার উত্তরের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই দুদিনের জন্য উত্তরের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ঝোড়ো হাওয়ার বেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। শনিবার আরও খারাপ হবে আবহাওয়া। Bureau report, AajBangla.